নিয়ে জাগ্রত করি যে আমরা পার্শ্ববর্তী গ্রামের মানুষ, আমরা আত্মীয় স্বজনে ভরা খোদাইগুলি আমরা নিজেরা মানুষ নিয়ে আমরা ইউনিয়নকে নিয়ে বেড়াই লড়াই করি রাজাপুরের মানুষে। তো সবাই আমার মনে হয় ইউনিয়ন সহ আমরা বাসের খানকে যদি ভোট দেই, দুই ইউনিয়ন আমরা একই, তাহলে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো বলে আমার ধারণা।
ঠিক ঠিক।
দল বল নির্বিশেষে আমরা এটা যদি করি তো ভোট তো দিতে হবে, এক দলে করুক আরেক দলে করুক, কিন্তু জনগণ আমরা ভোটের অধিকারী, মনে হয় অনেকটা এগিয়ে যেতে পারবো।
মারুফ লাইভ করতেছো? লাইভ না, রেকর্ড।
এটা আমার
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বক্তব্য আমি এখানে শেষ করছি। আমি আর বেশি কিছু বলি না। আসসালামু আলাইকুম।
সুলতান কাকাকে ধন্যবাদ মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এই মুহূর্তে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসা
তিনি উপজেলা নির্বাচন করবেন। আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং মুরব্বীরা আছেন, তারা যে সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত নিয়ে আমরা যুবকরা সবাই তার নির্বাচন করব, বা মুরব্বীরা যে সিদ্ধান্ত নেবে আমরা ওই সিদ্ধান্তেই ইনশাল্লাহ উপস্থিত থাকবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রবিউল হাসানকে। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সাবেক মেম্বার আমার মামা হুমায়ুন মেম্বার সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কথাটা তারার মুখের থেকে শুনবো বেশি, আমরা বিদ্যুৎ করবো আরো পরে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, আজকে নির্বাচনী সভা আমাদের কাছে যে প্রার্থী আছেন একজন, এখানে প্রার্থী কিন্তু আমরা বুড়িচং থানার মধ্যে ষাট জন আছে, ষাট জনের মধ্যে অতি অতি নিয়ার হয়েছে কিন্তু বাছির খান আমাদের নিকটে পার্শ্ববর্তী গ্রাম প্লাস পাশে লেখা আছে। এই কথাটা আরো কয়েকজনে বলছে, কিন্তু আমরা বুড়িচং থানা বাকশিমইল ইউনিয়ন প্লাস আপনার রাজাপুর ইউনিয়ন দুটোটা কিন্তু আমরা এক থাকি সবসময়। আমরা যে কোনো একজন আমরা সিদ্ধান্ত নেই এবং আমরা সিদ্ধান্ত নিছি যে আসলে বাসির খানকে আমরা ভোট দেব এবং আমরা কিছু মানুষ কইয়া ওনাকে নামাইছি। আমরা এই সিদ্ধান্তে ইনশাল্লাহ সবাই অটল থাকবো। আমরা রাজাপুর ইউনিয়ন থেকে একজন সংসদ নির্বাচন করছিল, সবসময় কিন্তু আমরা সংসদ নির্বাচনে ব্রাহ্মণপাড়া ভোট দিয়েছি ইয়ারে আব্দুল মতিন খসরু ভাইকে, উনি দুনিয়াতে চলে গেছে। হাসেম খান একবার হয়েছে, উনিও দুনিয়াতে চলে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে ওনারা বেহেশত নসিব করুক। কিন্তু এই প্রার্থীর সাথে একজন প্রার্থী আছে উপজেলা চেয়ারম্যান, উনি সাবেক ছিল কে, আকলা সায়দার। উনি কিন্তু রাজাপুর ইউনিয়নের না, উনি ময়নামতি। উনারও আমরা ভোট দিছি, কিন্তু আমরা দূর দূরান্তে দিছি। আসলে এবার সংসদ নির্বাচনে উনি কিন্তু এই এই বুড়িচং থানার সেক্রেটারি, কিন্তু সেক্রেটারি হইয়াও বুড়িচং থানার মানুষকে সে চিনে।